হ্যালো বন্ধুরা, আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমাদের গাছের আম, হিমসাগর গাছের আম। তো আমার সব বাচ্চা কাচ্চারা মারা সব বললো যে আম খাবো। তো আজকে আম মাখার নতুন একটা ভিডিও, তোমরা কেউ স্কিপ করবে না, দেখবে পুরো ভিডিওটা। এবার পোড়া করে দিল, ঠিক আছে থাক, অসুবিধা নেই, যাই হোক নুন দিয়ে দিল।
ঠিক আছে, তখন তেল নিয়ে আয়, ওখানে কাপে তেল আছে।
যাই হোক, এটা
ফাইনালি দেখো এই যে আম মাখা আমার তৈরি হয়ে গেছে। তো দেখবে, এই দেখো আম মাখা কালার দেখো, দেখো ফাইনালি আম মাখা হয়ে গেছে। এই যে সব আমার বেটা বেটি সবাই খাচ্ছে, দেখো।
খেতে দারুণ দারুণ দারুণ।
দারুণ। তাহলে ভিডিওটাতে লাইক কমেন্ট করতে হবে তো।
হ্যাঁ,
কেমন হয়েছে আম মাখা বলো?
এবার যেরকম ভালো হয়েছে এর থেকে পরের বারে ভালো করার চেষ্টা করবো।
তা তোমরা কে কে, কেমন হয়েছে দিয়া, পল্লবী, এই যে নীলাদ্রি বলো।
ভালো ভালো ভালো।
তো তোমরা কে কে আম খেতে ভালোবাসো, আম মাখা খেতে কমেন্ট করবে, অবশ্যই জানাবে।
এবার চিনি খেতে হবে।
তো যাই হোক, নেক্সট ভিডিও
ঝালই হয়নি।
হুম।
আমার মিষ্টি মিষ্টি।
আবার দেখা হবে।